আজ একটা সুন্দর মাছের চারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এই চারটা বানাতে আমরা এখানে 6 কেজি চিটে, ভালো চিটে ঘিযুক্ত, তো এই চিটেটা আমরা এখানে ব্যবহার করছি। নানা রকম গুঁড়ো মশলা এখানে নিয়েছি, কি কি নিয়েছি অবশ্যই আপনাদের বলবো। আর এখানে নিয়েছি নারকেল খোল, ঘিয়ের খাগড়ি ব্যবহার করব, আছে চিটে গুড়, মানে যে গুড় দিয়ে মদ তৈরি হয় সে গুড় এখানে ব্যবহার করব। প্রথমে এর মধ্যে ঘিয়ের খাগড়ি দেওয়া হলো। কি কি মশলা কতটা পরিমাণ ব্যবহার করব সব কিছু আমরা ডেসক্রিপশানে দিয়ে দেব, আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। নারকেল খোল দেওয়া হচ্ছে,
নুনা দিয়ে খাবো।
ঠিক আছে। এবার দেওয়া হচ্ছে চিটে গুড়, তোলো। এবার এক এক করে এই সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেওয়া হবে। উড়ে যাচ্ছে। গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, সমস্ত রকম মশলা দেওয়া হচ্ছে এখানে। একাঙ্গি, গোলবজ, আবেল, তাম্বুল, লতা কস্তুরি, প্রায় 7 থেকে 8 রকম মশলা এর মধ্যে আমরা দিচ্ছি। লতা কস্তুরি, যা হচ্ছে মাখন গাছ, শীতের জন্য জমে গেছে মাখন গাছটা একদম। লতা কস্তুরি দিয়ে দিই আর একটু। লালকা গুঁড়োটা দিয়ে দিই, হ্যাঁ পুরোটা। প্রথমে কিছু মশলা দিয়েছিলাম, আর বাকি মশলাগুলো এখন দিয়ে দিলাম। চারটাকে আবারও ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নিয়ে আমরা প্লাস্টিকের ব্যারেলের মধ্যে এটাকে সংগ্রহ করে রাখবো। আর 2 মাস বাদে এর মধ্যে আমরা 500 গ্রাম মতো নারকেল পচার তেল ঢেলে দেব। তারপর মাঝে মাঝে রোদে দিতে হবে। যখন এই চারটি আপনারা ব্যবহার করবেন তখন এর মধ্যে নারকেল পচা, মেথা, কিছু সরিষা খোল ভেজেও মেশাতে পারেন, বাদাম খোল ভাজাও মেশাতে পারেন যদি katla ধরতে চান। তো মিশিয়ে আপনারা ফেলবেন, দেখবেন চারটা দারুণ পারফেক্ট হবে আর মাছও আসবে। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ প্রত্যেক বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।